সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সামনে ষান্মাসিক পরীক্ষা শুরু হতে চলেছে, তার কিছু সাজেশন নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। দেখো, ষষ্ঠ শ্রেণী ষান্মাসিক পরীক্ষার বাংলা সাজেশন দুই হাজার চব্বিশ। আমি তোমাদেরকে ফার্স্টে বলতে চাই, দেখো এই সাজেশনের প্রশ্নগুলো যে হুবহু আসবে বিষয়টা কিন্তু এমন নয়, এরকম টাইপের প্রশ্ন আসবে এটাই হলো বিষয়। তো তারপরও আমি চেষ্টা করছি তোমাদের কিছু কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরার। তোমরা একটা কাজ করবে, তোমরা বইটা পড়ার পাশাপাশি এই প্রশ্নগুলোর প্রিপারেশনটা নিয়ে রাখবে। শুধুমাত্র যে এই প্রশ্নগুলোর প্রিপারেশন নেবে এমনটা কিন্তু নয়। তো চলো আমরা একটা একটা করে দেখে নিই। দেখো, প্রথম অধ্যায়ে মূল্যায়ন বা অ্যাক্টিভিটি কাজ, যেটাই বলো না কেন, মূল্যায়নের অ্যাক্টিভিটি কাজ, সেখানে দেখো এখানে বলা হয়েছে নিচের কিছু চিত্র দেখে ও ভেবে লিখি তাদের মধ্যে কি কথা হতে পারে। দেখো তোমাকে কিছু চিত্র দেওয়া হতে পারে, আমি যে এই চিত্র দিয়েছি এটাই কোনো ব্যাপার না, যে কোনো একটা চিত্র দেওয়া হতে পারে। দেওয়ার পরে বলতে পারে যে নিচের চিত্র দেখে আমরা ভাবে ভাবি এবং লিখি যে আসলে আমাদের কি এখানে বলা হয়েছে বা এই চিত্রের মধ্যে আমাদের কি কথা হচ্ছে এরকম। তো দেখো আমি এখানে দুইটা চিত্র দিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার দেখো দুই নম্বর যেটা এখানে বলা হয়েছে মর্যাদা অনুযায়ী সর্বনাম ও ক্রিয়ার প্রয়োগ দেখিয়ে আমরা কার সঙ্গে কি রূপ ব্যবহার করি তার নমুনা দেখাও। এরপর দেখো তিন নম্বরে, মনে করো তুমি একজন শিক্ষার্থী, এক্ষেত্রে তুমি একটি বিষয় জানার জন্য শিক্ষকের কাছে প্রশ্ন করতে চাচ্ছ। এখন প্রশ্নটা কিভাবে করবে সেটা লিখো। দেখো চার নম্বরে দিয়েছি ভাষার মর্যাদা রক্ষা করে কথোপকথন তৈরি করো। এবার দেখো এই সবগুলো কিন্তু একক কাজ এবং দলগত কাজ উভয়, ঠিক আছে, দলগত কাজ এবং একক কাজ একসাথে আমি দিয়ে দিয়েছি। এবার দেখো বলা হয়েছে প্রদত্ত অনুচ্ছেদটি পড়ো এবং দাগ দেওয়া সর্বনামগুলোর রূপ নির্দেশ করো। তো দেখো এটা হলো প্রদত্ত অনুচ্ছেদ, এখানে দেখো দাগ দেওয়া রয়েছে এবং একটু মোটা কালি দিয়ে দেখানো হয়েছে হাইলাইট করে, যেন তোমরা খুব সহজে ধরতে পারো। তো এগুলো তোমাকে কি করতে হবে, সর্বনামগুলোর রূপ নির্দেশ করতে হবে, ঠিক আছে। এই যে এগুলো দেওয়া রয়েছে। তো এইরকম যে কোনো একটা প্যাসেজ তোমাদেরকে দিতে পারে, যে কোনো একটা প্যারা তোমাদেরকে দিতে পারে, অনুচ্ছেদ দিতে পারে, সেখান থেকে এরকম বলতে পারে নিচের অনুচ্ছেদটি পড়ো এবং সর্বনামগুলোর রূপ নির্দেশ করো, কোনটা কোন রূপে আছে। তো দেখো এখানে দেওয়া রয়েছে, সবগুলো একটু দেখে নাও। এবার চলে আসলাম দ্বিতীয় অধ্যায়। দেখো দ্বিতীয় অধ্যায় আমাদেরকে মূল্যায়ন অ্যাক্টিভিটি কাজ। তো দেখো এখানে বলা হয়েছে অনুচ্ছেদে দাগ দেওয়া শব্দগুলোর আঞ্চলিক উচ্চারণে অর্থের কিরূপ পরিবর্তন ঘটেছে তা নির্দেশ করো। অর্থাৎ দেখো এই যে আজকাল ছেলে, আমরা কিন্তু ছেলে মেয়েরা জানি, কিন্তু এখানে দিয়েছে ছেলে, অর্থাৎ একেবারে আঞ্চলিক একটা শব্দ। তো এই শব্দের কিরকম পরিবর্তন ঘটেছে সেগুলো তোমাকে দেখাতে হবে বা লিখতে হবে। তো তোমরা একটু এক নজরে দেখে নাও এখানে কোন কোন শব্দগুলো রয়েছে, আমি কিন্তু হাইলাইট করে দিয়েছি এবং পাশাপাশি আন্ডারলাইন করে দিয়েছি, তোমরা অবশ্যই এটা বুঝতে পারবে। এরকম যে কোনো একটা অনুচ্ছেদ দিয়ে এগুলো দিতে পারে। তারপর দেখো বলা হয়েছে দুই নম্বরে আমরা কোন পরিস্থিতিতে আমরা কোন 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 পরিস্থিতিতে আঞ্চলিক ভাষা পরিহার করব তা তুলে ধরো। অর্থাৎ দেখো আমরা কোন কোন অবস্থায় কোন কোন জায়গায় কোন কোন ক্ষেত্রে আঞ্চলিক ভাষাটা আমরা বলবো না, আমরা হলো শুদ্ধ ভাষায় কথা বলবো, সেটা তোমাকে তুলে ধরতে হবে। এবার দেখো তিন নম্বরে বলেছে প্রদত্ত বাক্যটির অঞ্চল ভেদে কিরূপ উচ্চারণ হতে পারে তা লেখো। দেখো এখানে বলা হয়েছে কাল আমাদের বাড়ি এসো, তো এটা অঞ্চল ভেদে এক একটা অঞ্চল, যার যে অঞ্চল, তোমরা কয়েকটা অঞ্চল এখানে লিখতে হবে কিরূপ পরিবর্তন আসতে পারে। যেমন এখানে কাল মগো বাড়ি এসো, এরকম আমাদের না দিয়ে মোর বাড়ি এসো, মগো বাড়ি এসো, এরকম অনেক কিছু দেওয়া যায়। তো দেখো এবার হলো চার নম্বর বলা হয়েছে প্রদত্ত অংশটুকুকে প্রমিত ভাষায় রূপান্তর করো। দেখো এখানে একটা অংশ দেওয়া রয়েছে, একটা অনুচ্ছেদ দেওয়া রয়েছে, এই অনুচ্ছেদটা তোমাকে হুবহু লিখতে হবে এবং সেটা প্রমিত ভাষায় তোমাকে লিখতে হবে। এখানে আমি প্রমিত ভাষা দিয়েছি, তোমরা অন্য ভাষা থাকতে পারে। এবার দেখো পাঁচ নম্বরে বলা হয়েছে তোমার অঞ্চলের দৈনন্দিন ব্যবহৃত আঞ্চলিক শব্দগুলো তুলে ধরো এবং প্রমিত শব্দে এই সরি প্রমিত ভাষায় রূপান্তর করো। যেমন মনে করো আমাদের অঞ্চলে মনে করো বলে ছেলে, তাহলে এটা আমার প্রমিত রূপে আমাদের প্রমিত রূপে পরিবর্তন করতে হবে। তারপর দেখো বে I, বে আর I, বে আর আই, তাহলে এটাও আমাকে আঞ্চলিক শব্দ, এটাও আমাকে প্রমিত রূপে রূপান্তর করতে হবে। এরকম টাইপের যে শব্দগুলো তোমাদের অঞ্চলে দৈনন্দিন প্রাত্যহিক প্রাত্যহিক বা প্রতিদিন দেখা যায় ব্যবহার করতে সেগুলো। এবার দেখো তৃতীয় অধ্যায়, এখানে ঠিক এক নম্বরে আমি দিয়েছি নিচের কবিতা অংশ থেকে পাঁচটি বিশেষ্য সর্ব শব্দ নির্বাচন করো। বিশেষ্য পাঁচটি বিশেষ শব্দ আমার এখান থেকে কি করতে হবে, নির্বাচন করতে হবে। দেখো কবিতাটা দেখে নাও, এখান থেকে সবাই সুন্দরভাবে দেখে নাও। এভাবে শুধু এটাই যে দিবে তা না, যে কোনো একটা কবিতা দিতে পারে, যে কোনো একটা অনুচ্ছেদ দিতে পারে, দিয়ে বলতে পারে বিশেষ্য শব্দ বা অন্য শব্দ, ঠিক আছে, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম বা এরকম অনেক অন্য যে শব্দগুলো আছে, পদগুলো আছে, তার যে কোনো একটা। এবার দেখো দুই নম্বর দিয়েছি নিচের সংলাপটি থেকে সর্বনাম পদগুলো নির্দেশ করো। তাহলে এখানে একটা সংলাপ দেওয়া রয়েছে, তপু এবং একজন বৃদ্ধ মানুষের সাথে একটা কথোপকথন হয়েছে, সংলাপ হয়েছে, সেটা এখানে দেওয়া হয়েছে এবং এখান থেকে তোমাকে সর্বনাম পদগুলো বের করতে হবে, খুঁজে বের করতে হবে। এরপর দেখো এখানে বলা হচ্ছে প্রদত্ত বিশেষণ শব্দের ব্যবহার দেখিয়ে বাক্য গঠন করো। তো দেখো বিশেষণ শব্দের কিন্তু ব্যবহার থাকতে হবে। তো এখানে দেখো নীল, সৎ, প্রথম, অনেক, কেমন, তাজা, বেশ, তো যে কোনো পাঁচটা তোমাকে লিখতে হবে। এখানে আরো অধিক দেওয়াও থাকতে পারে। এবার দেখো চার নম্বরে যে দিয়েছি নিচের অনুচ্ছেদটি থেকে ক্রিয়াবাচক শব্দ খুঁজে বের করে খাতায় লিখো। ক্রিয়াবাচক, তাহলে এই একটা অনুচ্ছেদ এখান থেকে ক্রিয়াবাচক শব্দ আসলে কোনগুলা সেগুলো তোমাকে খুঁজে বের করে খাতায় লিখতে হবে। অথবা তোমরা পুরো প্যাসেজটা এবার লিখে আন্ডারলাইন করে দিতে পারো যে এটা হলো আমাদের ক্রিয়াবাচক।
এবার দেখো পাঁচ নম্বর যে প্রশ্ন, সেখানে যে প্রদত্ত অনুচ্ছেদ থেকে আবেগ বা আবেগবাচক বাক্যগুলো লেখো। তাহলে উপরে ছিল ক্রিয়াবাচক, নিচে দেওয়া হয়েছে কি আবেগবাচক। তাহলে এখান থেকে আবেগবাচক তোমার খুঁজে বের করতে হবে, খুঁজে বের করে সেটা খাতায় লিখতে হবে, অথবা তোমরা পুরো প্যাসেজটা লিখে সেখান থেকে আবেগবাচক যে শব্দগুলো সেগুলো আন্ডারলাইন করে নিতে পারো এভাবে। এবার দেখো চতুর্থ অধ্যায়, তো এখানে এক নম্বরে দিয়েছি নিচের প্রশ্নগুলোর উত্তর কি হতে পারে তা ভেবে শূন্যস্থানে বসাও। তাহলে এরকম একটা শূন্যস্থান আমাকে দিতে পারে এবং সেখানে আসলে কি উত্তর হতে পারে সেগুলো আমাকে কি করতে হবে, ভেবে চিনতে বসাতে হবে। তাৎক্ষণিক ও জরুরি তথ্য জানা যায় ড্যাশ মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে, অনেক কিছু দিতে পারি। ওকে, এইভাবে তোমাকে ভেবে চিন্তে বসাতে হবে। এরপর দেখো দুই নম্বর দেখা যাচ্ছে তোমার বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে শহরে থাকা মামাতো বোন বা ভাইকে একটি আমন্ত্রণ পত্র পাঠাও। সুপ্রিয় শিক্ষার্থী, এখানে একটুখানি আমি মিস্টেক করে ফেলছি, আমি তোমাদেরকে এটা ক্লিয়ার করে দিচ্ছি। তো দেখো এখানে আমার তিন নম্বরটা মিস্টেক হয়েছে, এখানে পর্যায়ক্রমে দুই তিন চার পাঁচ এইভাবে হবে। তো দেখো এখানে একটা আমন্ত্রণ পত্র লেখার কথা বলা হয়েছে। এবার দেখো চার নম্বরে আমাকে বলা হয়েছে তোমার বিদ্যালয়ে নবীনবরণ অনুষ্ঠান উদযাপিত হবে, এই উৎসবের কথা সবাইকে জানিয়ে একটি ব্যানার লেখো, ব্যানার তৈরি করো, পোস্টারে ব্যানার তৈরি করো এরকম। এরপর দেখো পাঁচ নম্বরে, এখানে আসলে কিন্তু পাঁচ নম্বর না, এটা আসলে চার নম্বর হবে। আমি আবারও বলতেছি দুই এর পর তিন, তিনের পর চার, চারের পর পাঁচ, এইভাবে। দেখো শহরের রাস্তায় সাইনবোর্ড থেকে তুমি কি কি জানতে পারো তা তুলে ধরো। তোমাকে যে কোনো একটা সাইনবোর্ড দিতে পারে, অথবা তোমাকে বলতে পারে তোমার এলাকায় কি কি সাইনবোর্ড রয়েছে বা তোমার শহরে কি কি সাইনবোর্ড রয়েছে রাস্তার পাশে, সেগুলো থেকে তুমি কি কি জানতে পারো সেগুলো তুলে ধরো এইভাবে। এবার সর্বশেষ দেখো বসন্ত বরণ উপলক্ষে তোমার বিদ্যালয়ে পিঠা উৎসব হতে হবে, পিঠা উৎসব হবে। বসন্ত বরণ উপলক্ষে তোমার বিদ্যালয়ে পিঠা উৎসব হবে, তোমাকে একটি পিঠার স্টল দিতে চাও, অর্থাৎ তোমরা সবাই মিলে একটা পিঠার স্টল দিতে চাও, এখানে দোকানের নাম পরিচয় দিয়ে একটি সাইনবোর্ড লেখো। দেখো আমরা কিন্তু সবাই জানি আমাদের দোকানের কিন্তু প্রত্যেকের দোকানে একটা করে সাইনবোর্ড থাকে, নাম থাকে যে আলমদিনা স্টোর, ভাই ভাই স্টোর, এরকম অনেক কিছু থাকে। তো তোমাকে কি করতে হবে, তোমরা একটা পিঠা উৎসবের স্টল বা দোকান দিতে চাচ্ছ, তো সেখানে তোমাদের একটা সাইনবোর্ড তৈরি করতে হবে তোমাদের নামে, যে কোন নামে আসলে এটা আমরা সবাই চিনবে। তো সুপ্রিয় শিক্ষার্থী, এটা ছিল তোমাদের বাংলার একটা নমুনা সাজেশন। আশা করি এটা যদি একটু ফলো করো তাহলে এই টাইপের যত কাজগুলো আছে সেগুলো তোমরা সমাধান করতে পারবে এবং আশা করা যাচ্ছে এই টাইপের প্রশ্ন তোমাদের দেওয়া হবে। তবে আমি আবারও বলবো, বই পড়ার বিকল্প কিন্তু কোনো কিছু নাই। বই পড়ার পাশাপাশি তোমাদের এই প্রশ্নগুলো ফলো করার অনুরোধ রইল এবং নির্দেশ রইল। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও।